আমাদের নানি দাদিরা যেমন সহজ সরল ছিলেন, তেমন সহজ সরল ছিল উনাদের রান্নাবান্না। কিন্তু এই সরল রান্নার মধ্যে যে কি অমৃত টেস্ট ছিল। কোরবানি ঈদের পরের দিন আমার দাদুকে দেখতাম যে এক পাতিল খাসির মাংসের কোরমা আর পোলাও করে রাখতেন, আর সেটা যে এত মজার ছিল। তো আমি আজকে চেষ্টা করছি আমার দাদুর মতো করে পোলাও আর কোরমা রান্না করতে। তো আমার দাদু পোলাওটা করতো নারকেলের দুধ দিয়ে, তো আজকে আমি সেভাবেই করছি। আমি নারকেল কুড়িয়ে নারকেলটাকে একটু গরম পানি দিয়ে ভিজে ভালো করে চিপড়ায় দুধটা বের করে নিলাম। এর মধ্যে 3 পট পোলাও চাল, সাথে হচ্ছে 3 পট নারকেলের দুধ দিয়ে দিলাম। এটা করতে খুব একটা ঝামেলা নাই, মেজারমেন্টটা এত পারফেক্ট যে আমি কাঁচামরিচটা দিলাম, ব্যাস ঢাকনা দেওয়ার পরে কিন্তু আমার ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে। আমার আব্বু ছিলেন আমার দাদুর হাতের রান্নার একনিষ্ঠ ভক্ত, যে আব্বু সব সময় বলতো আমার মায়ের রান্নার ঝোল দিয়ে ভাত খাওয়া যায়। দেখেন কথা বলতে বলতে বাইরে টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গেল। যাক বাবা, আমার ছাদে কোনো কাপড় নেই, নয়তো পোলাও রেখে আমার ছাদে চলে যেতে হতো। এর ফাঁকে কিন্তু আমার ঝরঝরে পোলাও রেডি। তো বুঝেন যে আমার আব্বু কেন একনিষ্ঠ ভক্ত ছিল। আমার আম্মা যদিও এ নিয়ে একটু অভিযোগ করতো যে আমি এত সুন্দর করে রান্না করি, তারপরেও আপনার কাছে ভালো লাগে না। আসলে আমার আব্বুর কাছে আমার আম্মার রান্নাটাও কিন্তু অনেক পছন্দের ছিল, তারপরেও হয়তো বা মায়ের হাতের রান্না বলে কথা। এখন আমার আব্বুও নাই, দাদুও নাই, কিন্তু ওদের কথাগুলো থেকে গেছে। তো আপনারা আমার আব্বু এবং দাদুর জন্য দোয়া করবেন। এখন আমি পাশের চুলোয় কোরমার জন্য দারচিনি, এলাচ, তেজপাতাটা একটু ভেজে তার মধ্যে মাংসটা ছেড়ে দিলাম। মাংসটা একটু ভাজা ভাজা করব। তারপরে হচ্ছে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, জায়ফল জয়ত্রী বাটা, বাদাম বাটা আর একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিব। একটুকুই, আর কিছু ইউজ করব না। এত কম মশলা দিয়েছি, তারপরও এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এখন তো মনে হচ্ছে যে হলুদ, মরিচ, আদা, রসুন সব দিয়ে আমরা মাংসের মেইন টেস্টটাই নষ্ট করে ফেলি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি দুধ দিচ্ছি। আগেকার হয়তো বা গাইয়ের খাঁটি দুধ পাওয়া যেত, কিন্তু আমি যে কতটুকু পেরেছি খাঁটি কালেক্ট করার চেষ্টা করেছি। আমি লবণ চেখে দেখলাম যে একটু লবণ লাগবে। কোরমা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভাল লাগে, আমি একটু চিনির ছিটা দিলাম। তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি মাংসটা একটু ঢাকনা দিয়ে আর একটু নরম করে নিব। দেন এখন এই পর্যায়ে আমার মাংসটা নরম হয়ে গেছে। আর আমার ঝোলটা কিন্তু আমি আর শুকাবো না, কারণ হচ্ছে আমার বাচ্চারা একদম ঝোল খায়। তো এই তো আমার রান্না বান্না রেডি। এর মধ্যে ঝুম বৃষ্টি চলে আসলো, তো জম্পেশ একটা খাওয়ার হবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।